ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিলি ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া, পাশানে বান্দা তোর হিয়া, বোঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা দিলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলে সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা দিলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পুরে, বেহায়া এই মনটায় আমার তরি কথা ভাবে। এ যে কেমন যন্ত্রণা রে, এ কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা দিলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।